Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 257 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, সবুজ বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো গম ও ধান উৎপাদন বৃদ্ধির সঙ্গে সবুজ বিপ্লব সম্পর্কিত এবং সবুজ বিপ্লবের জনক হচ্ছেন MS Swaminathan. Next number 2, শ্বেত বিপ্লব কিসের জন্য পরিচিত? তো শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য পরিচিত এবং এর জনক হচ্ছেন ভার্গিস কুরিয়েন। নেক্সট নাম্বার 3, হলুদ বিপ্লব কিসের সঙ্গে জড়িত? তো হলুদ বিপ্লব তৈলবীজ ও বস্ত্র উৎপাদন বৃদ্ধির সঙ্গে জড়িত এবং এর জনক হচ্ছেন শ্যাম পিট্রোডা। নেক্সট নাম্বার 4, লাল বিপ্লব কিসের জন্য পরিচিত এবং এর জনক কে? তো লাল বিপ্লব মাংস ও টমেটো উৎপাদন বৃদ্ধির জন্য পরিচিত এবং এর জনক হচ্ছেন বিশাল তিওয়ারি। নেক্সট নাম্বার 5, নীল বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো মাছ উৎপাদন বৃদ্ধির সঙ্গে নীল বিপ্লব সম্পর্কিত এবং নীল বিপ্লবের জনক হচ্ছেন অরুণ কৃষ্ণান ও হরিলাল চৌধুরী। নেক্সট নাম্বার 6, কালো বিপ্লব কিসের জন্য পরিচিত? তো কালো বিপ্লব বায়োডিজেল উৎপাদনের সঙ্গে পরিচিত। নেক্সট নাম্বার 7, গোলাপি বিপ্লব কিসের সঙ্গে জড়িত এবং এর জনক কে? তো গোলাপি বিপ্লব চিংড়ি ও পেঁয়াজ উৎপাদন বৃদ্ধির সঙ্গে জড়িত এবং এর জনক হচ্ছেন দুর্গেশ প্যাটেল। নেক্সট নাম্বার 8, স্বর্ণালী বিপ্লব কিসের জন্য পরিচিত? তো স্বর্ণালী বিপ্লব ফল, বিশেষত আপেলের উৎপাদন বৃদ্ধির জন্য পরিচিত এবং এর জনক হচ্ছেন নিরপেক্ষ টুটলাজ। নেক্সট নাম্বার 9, রজত বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত এবং এর জনক কে? তো রজত বিপ্লব ডিমের উৎপাদন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত এবং এর জনক হচ্ছেন Indira Gandhi. Next number 10, round বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত বা জড়িত? তো রাউন্ড বিপ্লব বা গোল বিপ্লব বলতে পারি, সেটা আলু উৎপাদন বৃদ্ধির সঙ্গে জড়িত। নেক্সট নাম্বার 11, বাদামি বিপ্লব কিসের জন্য পরিচিত? তো বাদামি বিপ্লব অপ্রচলিত শক্তির উৎপাদনের সঙ্গে জড়িত, যেমন বায়োগ্যাস ইত্যাদি। নেক্সট নাম্বার 12, সোনালী তন্তু বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো সোনালী তন্তু বিপ্লব পাট উৎপাদন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। নেক্সট নাম্বার 13, ধূসর বিপ্লব কিসের জন্য পরিচিত? তো ধূসর বিপ্লব সার উৎপাদন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। নেক্সট নাম্বার 14, রজততন্ত্র বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত বা জড়িত? তো রজততন্ত্র বিপ্লব তুলা উৎপাদনের সঙ্গে জড়িত। নেক্সট নাম্বার 15, চিরহরিৎ বিপ্লব কিসের জন্য পরিচিত? তো চিরহরিৎ বিপ্লব কৃষিকাজের সামগ্রিক উন্নতির জন্য পরিচিত। তো এই ছিল 15টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP+KP special GK part 257 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলো না। ধন্যবাদ।